একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তর উদ্যোগে ক্রিসমাস সেলিব্রেশন এবং কেক বিতরণ অনুষ্ঠান হয়ে গেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ মহাশয় এবং টলিউডের গ্ল্যামার কুইন ঋতুপর্ণা সেনগুপ্ত। এই অনুষ্ঠানে দর্শকের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। এই অনুষ্ঠানে কয়েক হাজার দর্শকদের মধ্যে কেক বিতরণ করেন কাউন্সিলর বাপ্পাদিত্য মহাশয়।
ধারণা আছে, এটা কিন্তু আমরা স্পষ্ট যে উনি জানেন কি কি দিয়ে মারা যায়, কি কি ভাবে বোমা হয়, কি কি ভাবে ঢুকে গিয়ে লোক মারতে হয়। এই যে ধারণাটা অর্জুন বাবু, এটা কিন্তু একদম মানে নোটিস করার মতো যে অর্জুন সিং এগুলো জানেন। তো উনি যেগুলো জানেন সেগুলো সেন্ট্রাল আইবিকে উনি বলে দিন। তার কারণ শুভেন্দু বাবু আমরা চাই উনি সুস্থ থাকুন, উনি ঠিকঠাক থাকুন। ওর নিরাপত্তাটা কেন্দ্রীয় সরকার দেয়, কেন্দ্রীয় বাহিনী দেয়। আর যেসব খারাপ লোকগুলো সীমানা দিয়ে ঢুকছে বলে খবর, সে তো সীমানা পাহারা দেয় অমিত শাহের বিএসএফ, আর সেন্ট্রাল আইবিটা অমিত শাহর আন্ডারে। ফলে শুভেন্দুবাবুর নিরাপত্তাটা কার্যত গোটাটাই কেন্দ্রীয় সরকারের হাতে। তার মধ্যে যদি অর্জুন সিং এর কাছে রোমহর্ষক কিছু খবর আসে, তো তিনি তার এই বিশেষজ্ঞ হিসেবে যে অনুমান বা খবর, ওগুলো সেন্ট্রাল আইবিকে অফিসিয়ালি জানিয়ে দিন।
আজকে শুভেন্দু অধিকারী
এখন কোনো কারণে হয়তো ট্রেস করতে একটু দেরি হচ্ছে, আইন আইনের পথে চলছে, পুলিশ খুঁজছে।
আজকে শুভেন্দু অধিকারী বলেছে কলকাতা থেকে একজন এসেছিল আমাকে হারাতে, নন্দীগ্রাম তাকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
দেখুন, এগুলো তখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে লোডশেডিং থেকে শুরু করে কি কি হয়েছিল এটা সবাই জানেন। পরবর্তীকালে আমরা পঞ্চায়েতে দেখেছি, জেলা পরিষদের নির্বাচনে, জেলা পরিষদ প্রার্থীদের নির্বাচনে ওই নন্দীগ্রামেই দশ হাজার চারশোর বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ প্রার্থীদের লিড আছে। ফলে এগুলো কোনো কাজের কথা নয়। দু হাজার একুশ সালেই গোটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার বুকে নির্বাচিত করেছেন। ফলে এটাকে বিভ্রান্তিকর কথা বলে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই।
আমাদের।
প্রথম নয়, এটা এই নিয়ে নাইনথ ইয়ার ছোটদের বড়দিন এই কেক উৎসবটা, এবং আমরা প্রায় পঁচিশ হাজার পরিবারের হাতে কেক এবং চকলেট তুলে দেওয়ার যে টার্গেট নিয়েছিলাম সেটা আমরা ফুলফিল করতে পারছি, এটাই ভালো লাগছে। এবং কয়েক লক্ষ মানুষ এখানে পাটুলির এই সৌন্দর্যায়ন দেখতে আসেন এবং এটাই সার্থকতা যে সারা বছর আমরা তাকিয়ে থাকি যে এই সময় সকলে সমবেত হবেন এই উৎসবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। সেই উৎসবে আজকে সকলে কচি কাঁচা এবং একসাথে আমরা সামিল হতে পেরেছি, সুষ্ঠুভাবে যে একটা অনুষ্ঠান এখানে করতে পেরেছি, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ।
বড় উৎসব, বড়দিনের এই কেক বিতরণ খুবই ভালো লাগে। এত ছোট বাচ্চারা কেক।
পায় এবং এই উৎসবটাকে আমি মনে করি যে খুব মানবিক একটা উৎসব, যে বাচ্চাদের কেক বিতরণ করা হয় এবং বড়দিনের সকলেরই আনন্দ।
দিদি, বাপ্পাদার এই উদ্যোগকে কি বলবে?
আমার আমার সাথে
বাপ্পাদিত্যদার এই যে সুন্দর উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
বাপ্পাদিত্যর এই সুন্দর উদ্যোগটাকে আমি সবসময় সাধুবাদ জানাই। এর আগেও আমি এসেছি এবং এই সুন্দর অনুষ্ঠানটা, বাচ্চাদের যে বড় বড়দিনের আনন্দ দেওয়া, এটাকে আমি খুবই মানবিক একটা উৎসব বলে মনে করি।